আজকের গল্পের নাম হলো শ্রমিকের কপাল। শ্রমিকের কপাল মানে শ্রমিক নামে একজন তাঁতি বাস করত এক গ্রামে। তার মতো আর কেউ ওই পাড়াতে কাপড় বুনতে পারতো না। কিন্তু তার কপাল এমনই যে এত মিহি কাপড় সে ভালো দামে বিক্রয় করতে পারতো না। হুম বেশি একটা লাভ হতো না, কম লাভ হতো। তারা তারা সবাই রোজগার করে যেটুকু মানে রোজগার করতো সেটুকু খাওয়া দাওয়াতেই ফুরিয়ে যেত। পাড়ার আরও অনেক তাঁতি ছিল, তারা কেবল মোটা কাপড় বুনতো। হাটে হাটে গিয়ে তারা বেচে বেশ ধনী হয়ে উঠল। শ্রমিক ভাবল, গ্রামে হাটে তারা মিহি কাপড় বেশ ভালো দাম দিয়েই কিনবে। হুম তার তার জন্য তার তৈরি করা কাপড় কোনো নগরে বিক্রয় করলে ভালো। তারা দামি জিনিস দাম দিয়ে কিনতে জানে। তাই একদিন সে তার বউকে বলল, আমি শহরে ব্যবসা করতে যাব। তার বউ বলল, তোমার কপাল যদি টাকা কড়ি না থাকে বিদেশে গেলেও তা হবে না। তবু তবু বুঝলো যখন সে যখন দেখাই যাক। সে বলল, তাহলে তাই বুঝি, তবে দেখাই যাক। শ্রমিক টাকা রোজগারের জন্য একদিন বিদেশের পথে রওনা হলো। পৌঁছে গেল বর্ধমান শহরে। তিন বছর তার তিরিশো মোহর মানে তিন শত মোহর উপার্জন হলো। সে তখন ভাবলো, এবার বাড়ি ফেরাই যাক। পথে যেতে যেতে একটা বনের মধ্যে হাজির হলো, একটা বনে হাজির হলো। তখন সন্ধ্যা হয় হয়। শ্রমিক ভাবলো, এখন আর যাওয়াটা ঠিক নয়। বনের ডাকাতে কেবল হিংস্র জন্তুদের সামনে পড়লে আর রক্ষে থাকবে না। তার জন্য তার তার চেয়ে একটা গাছের ওপরে উঠে উঠে সকাল হলে আবার হাট হাঁটাহাঁটি করে চলে যাব, মানে হাঁটতে হাঁটতে চলে যাব। এই ভেবে শ্রমিক একটি গাছে উঠে উঠে পড়ল। গাছের ডালে নিজেকে গামছা দিয়ে বেঁধে ঘুমাবার চেষ্টা করলো। ঘুমের মধ্যে ঘুমের মধ্যে এমন হলো, দুজন লোক কথা বলছে। একজন বলছে, কর্তা, শ্রমিকের কপালে ভাত কাপড় বেশ একটা পয়সা লেখা নেই, আপনি ওকে তিনশত মোহর দিলেন? কর্তা বলল, ওহে কর্ম, চেষ্টার পুরস চেষ্টার পুরস্কার, তাই তো দিলাম, তাই তো দিতে হবে, তাই তো চেষ্টা করলে চেষ্টা করলে তা উপার্জন করেছে, সে চেষ্টা করে উপার্জন করেছে, আর না দিলে না দিলে উপায় নেই, না দিয়ে উপায় নেই। এরপর বাকি এরপর বাকিটা তা তোমার হাতে, বাকিটা তোমার হাতে। দুজনে এ কথা এ কথা বলে মিলে গেল। এ কথা বলে মিলিয়ে গেল। শ্রমিক ঘুম ভেঙে গেল, দেখল তার থলিতে রাখা মোহরগুলো একটাও নেই। কি অবস্থা! মোহর হারিয়ে হারিয়ে শ্রমিকের শ্রমিকের দুঃখে হতাশ হয়ে পড়ল। সকাল হলেও সে আর বাড়ির দিকে গেল না। খালি হাতে বাড়ি ফিরলে বউয়ের কাছে মুখে মুখ খাবে যে। আবার ফিরে গেল শহরে, আবার কষ্ট করলো। এক বছরের মধ্যে উপার্জন করলো পাঁচ শত মোহর। ফিরে ফেরার পথে আবার সেই বন। বনে আর রাত কাটানো কাটালো না। বিপদের ভয় উপলক্ষ করে অন্ধকারে হাঁটতে লাগলো। কিছুটা গিয়ে পথে আবার সেই লোকের লোক দুটোকে দেখতে পেল শ্রমিক। হুম তারা দুজনে কথা বলছে। একজন বলছে, কর্তা, শ্রমিকের কপাল তো ভাত কাপড়ে বেশি বেশি একটা পয়সাও লেখা নেই, ভাত কাপড় ছাড়া বেশি পয়সা লেখা নেই, আপনি ওকে পাঁচশত মোহর দিলেন? অন্য লোকটি উত্তর দিচ্ছে, সে চেষ্টা করে উপার্জন করেছে, তাকে তো তার প্রাপ্য দিতেই দিতে বাধ্য, এখন বাকিটা তোমার হাতে। শ্রমিক তখন তাড়াতাড়ি করে তার মোহরের থলিটা হাতে হাত দিয়ে হাতে দিলেন। দেখলেন তার তার থলিতে মোহরের উদ্দেশ্য হয়ে গেছে, উদ্ধার হয়ে গিয়েছে। শ্রমিক হতবাক হয়ে গেল। মনের দুঃখ আত্মহত্যা করতে আত্মহত্যা করতে গেল। তাই সে একটা বনলতা দিয়ে ফাঁসি ফাঁসি তৈরি করতে লাগলো। এমন সময় দেখ এমন সময় সে দেখলো তার সামনে একটা সুপুরুষ দাঁড়িয়ে আছে। সে বলল, ওহে শ্রমিক, আত্মহত্যা করো না, আমি তা আমি তোমার টাকা চুরি করেছি। তোমার কপালে ভাত কাপড়ের বেশি এক কড়ি নেই, তাই তো টাকা দেব না। আর যে টাকা তুমি ভোগ করতে পারবে না তা নিয়ে তুমি কি করবে? শ্রমিক বলল, তবু আমি টাকা চাই, লোকে জানুক আমার টাকা আছে। তখন সে পুরুষ বলল সেই পুরুষ বলল, তাহলে এক কাজ করো, তুমি আবার বর্ধমানে আবার বর্ধমান শহরে যাও। ওখানে দুজন বণিক আছে, একজনের নাম গুপ্তধন, সে কেবলমাত্র জমায়, আর একজন আর একজন আছে তার নাম উপগুপ্তধন, সে টাকা সে টাকা না না জমিয়ে দিয়ে খরচ করে। তুমি সেই দুজনার সঙ্গে পরিচয় পরিচিত হও। এক দু একদিন দুদিন এই এই দুইজনের মধ্যে তুমি যাকে পছন্দ করবে আমি তাকে সেরকম করে দেব। শ্রমিক ফিরে গেল বর্ধমান শহরে। খুঁজতে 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 সন্ধ্যা হয়ে গেল। গুপ্তধনের একটা ভাঙাচোরা ধ্বংসস্তূপের মতো পুরনো বাড়ি। শ্রমিক হস্তহস্ত হয়ে সেই বাড়িতে কড়া নাড়ালো। দরজা খুলে বাড়ির কর্তাকে কর্তা কর্তৃ কণ্ঠে বলল, কাকে চাই? শ্রমিক বলল, আমি একজন বিদেশি, আজ রাতে আজ রাতের জন্য আপনার বাড়িতে আশ্রয় চাই। গুপ্তধন বলল, না না, এখানে কোনো জায়গা হবে না, তুমি অন্য জায়গা দেখো। শ্রমিক শ্রমিক হাত জোড় করে হাত জোড় করে কাকুতি মিনতি করলো, সারা দিন হেঁটে পরিশ্রম ক্লান্ত, আজ রাতটা থেকে কাল সকালেই চলে যাব। গুপ্তধন গজমজ করে বলল, এখানে এখানে কারখানা এখানে কারখানা নেই নয় সে, তবে একটা রাতে অতিথি অতিথি যখন বলছো তবে আর কি করা যাবে, ভেতরে এসো। ভেতরে নিয়ে গিয়ে একটা ঘর দেখালে দেখিয়ে বললেন, যান ওই ঘরে যান, ওখানে একটা খাট আছে, শুয়ে পড়ুন। শ্রমিক ঘরে ঢুকে দেখলো, এই এই কোথায় এলাম? ঘরে ঘরে খসখসে পড়েছে, চারিদিকে ছুঁচো ইঁদুরের গর্ত, এক পাশে একটা ভাঙা খাট, তার ওপরে নোংরা ও তুলো তুলো বেরিয়ে বেরিয়ে বালিশের আর বিছানার চাদরের তো নোংরার কথা বলাই যাবে না। খাটটি এক কোণে বসিয়ে শ্রমিক যেখানে খাটিয়ে একখান খাটিয়ার এক কোণে শ্রমিক বসলো, যে যেমন যেমন করেই হোক আজ রাতটা কাটিয়ে দেব সে এখানে। সকাল হতে সকাল হলে তাও সে তো চলে যাবে। গুপ্তধনের বউ শ্রমিককে কিছু নুন আর ভাত খেতে দিল, খেতে দিয়ে গেল। এই সময় তার খেয়ে শুয়ে পড়ল, তাই খেয়ে শুয়ে পড়ল শ্রমিক আর ঘুমিয়ে ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণের মধ্যে মাঝরাত্রে আধার আধা ঘুমে ভেঙে গেল, আধা ঘুম ভেঙে গেল। শুনতে পেল দুজনে কথা বলছে। একজন বলে, হে কর্তা, শ্রমিকের খিদে খেয়ে খেয়ে নিয়ে গুপ্তধন যে বাড়িতে খরচা হলো খরচা হলো তা কি হবে? অন্য বলে, হে কর্ম, গুপ্তধন খরচা হয়ে গে হয়ে থাকলে তুমি সে পরিপূর্ণ করে দেবে। তারপর দুজনা অদৃশ্য হয়ে গেল। আজকেতেই ঘুম ভেঙে গেল। শ্রমিক বাড়ির মধ্যে বাড়ির মধ্যে যে চেঁচামেচি কান পাতা কান পেতে শুনে বুঝল গুপ্তধন স্ত্রী ভে স্ত্রীর ভেদ বমি বমি হয়েছে। গুপ্তধন বলছে বলছে হাঁটুকু হট্টগোল কিছু নেই, একদিন একদিন উপাসনা দিয়ে সের সেরে উঠবে। আর ভালোই হতো, অতিথিদের জন্য যে বাড়িটি খরচা হয়েছে সেই খরচা উঠে আসবে। এইভাবে শুনে শ্রমিক হাঁটু হাড়কিপটে গুপ্তধনের বাড়ি থেকে বেরিয়ে পড়ল। সে ভাবলো সে ভালোভাবে চিন্তায় ফিরছে গুপ্তধনকে। এবার এবার তার যাওয়ার দরকার উপগুপ্তধনকে তাদের তাকে জানার জন্য। এবার তারা বাড়িতে যেতে যেতে হবে, এবার তার বাড়িতে যেতে হবে। এবার উপ গুপ্তধনের বাড়ি গেছে না, এবার উপ গুপ্তধনের বাড়ি ওকে যেতে হবে।
লোককে জিজ্ঞাসা করে এমন সময় শ্রমিক হাজির হলো উপগুপ্ত ধনের বাড়ির সামনে। একটা একটা সাজানো গোছানো বাড়ি, ফুলের বাগান, নুড়ি বিছান নুড়ি বিছানো পথ দেখে চোখ জুড়িয়ে যায়। সেই বাড়িতে হাজির হাজির হতে এক একজন সুপুরুষ হাসি নিশ্চিত। আপনার চোখে মুখে ক্লান্ত ছাপ দেখা যাচ্ছে। আদান আদান করে তাকে সামনে বললেন। লোকটি শ্রমিককে বুঝলো বুঝলো এই এই তাহলে উপগুপ্ত ধন। উপগুপ্ত ধন তার তারপর সেয়ান খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিল। পঞ্চব্যঞ্জ পঞ্চব্যঞ্জ অতিথির সেবা সেবার জন্য দিল, সেরা ব্যবস্থা করে দিল। সুন্দর ঘরে পর পছন্দ মানে পরিপছন্দ বিছানা। রাতে খাওয়া দাওয়াটা করে বিছানায় যেতেই তার দুই চোখ ঘুমে জুড়িয়ে এলো। কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়ল শ্রমিক। সেই আধে ঘুমের মধ্যে দেখতে পেল সেই দুজন পুরুষকে, কর্ম ও কর্তা। একজন বলছে, ওহে কর্তা, শ্রমিকের শ্রমিকের অধ্যায় অপেক্ষা করতে গিয়ে উপগুপ্ত ধনের তো দোকান দোকানে ধার ধার আরো বেড়ে গেল, সে শোধ করবে কি করে? অন্যজন বলছে, ওহে কর্ম, আমার কাজ আমি করেছি, এরপর যা করার তা তোমার হাতে। দুইজনে তারপর অদৃশ্য হয়ে গেল। সকালবেলা উঠে শ্রমিকের বিদায় নিয়ে নিতে গেল। তখন উপগুপ্ত ধন বাগানে বিদিত বেদিত বাস করছে, বাস বসে আছে, বেদি পেতে বসে আছে। অতিথিকে দেখে বিনয় গণ গদগদ করে বলল, আদর যত্ন ত্রুটি ত্রুটি নেই তো? এইদিকে এইদিকে এলে এবার দয়া করে আসবেন, মানে এইদিকে যদি ঘুরতে আসেন তাহলে দয়া করে আসবেন। ঠিক ঠিক সময়ে শ্রমিক দেখলো রাজার বাড়ি এত রাজার বাড়ি একটা পেদা হাজির হয়েছে। উপগুপ্ত ধন সামনে একটা থলে নে থলে নামিয়ে দেখে নামিয়ে রেখে নমস্কার করে বলল, মহারাজ, আপনার আপনার ধন দয়া দান ধ্যানের কথা শুনে খুশি হয়ে শ্রমিক ফিরে ফিরে চলে গেল বাড়িতে।
বুঝতে পারল। একটা।
ভাবতে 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 চলল, হাটকু হাটকুঞ্জ কুঞ্জ গুপ্ত ধনের মতো ধন মিলতে হবে, কাজ নেই। মানে গুপ্তধনের মতো হাড়কিপ্টে গুপ্তধনের মতো ধন মেলার কোনো কাজ নেই, নাই বা থাকলো জমানো টাকা। এ অতিথির অতিথির বশতা দরজা দিয়ে মানুষের উপগুপ্ত ধনের মতোই হওয়া ভালো, সে এই রকমই হতে চায়। পথে চলতে চলতে শ্রমিক সেই বনের ধার দিয়ে আবার আবার সাক্ষ্য পেল সেই দুই পুরুষ। হ্যাঁ, একজন বলছে, আবার বলো, এবার বলো তুমি কত টাকা পেলে খুশি? শ্রমিক জোর হাত করে বলল, না প্রভু, আমি আর আমি আর প্রয়োজনটুকুই চাই, আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই চাই, এর থেকে বেশি আর কিছু চাই না। এবার অন্যজন বলল, প্রয়োজন অতিরিক্ত যদি তুমি পাও তাহলে কি করবে? শ্রমিক বলল, দান করব। শ্রমিক ফিরে গেল তার গ্রামে। এখন এখন প্রয়োজন মতো উপার্জন সে যথেষ্ট করছে, আর বেশি চায় না। তাই তার বউকে নিয়ে সে খুব সুখেই আছে। আমার গল্পটি এখানেই শেষ হলো। আর এই গল্পটির মধ্যে তোমরা কি বুঝলে আমাকে একটু কমেন্ট করে জানিও। আমি অনেক কষ্ট করে তোমাদের জন্য গল্পগুলোকে বের করছি, তোমাদেরকে শোনাচ্ছি। জানি না তোমাদের কেমন লাগে বন্ধুরা, তোমরা প্লিজ একটু কমেন্ট করো। তোমাদের কমেন্ট পেলে আমি আরও নতুন নতুন গল্প তোমাদের জন্য নিয়ে আসবো। আজকের মতো এখানেই শেষ করলাম।